হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন বার্ড লাভার বসিরহাট, আমি অনুপম আপনাদের জানাই অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি বানাবো একদম যারা নতুন পাখি পোষা শুরু করবেন বলে ভাবছেন ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, প্রথম পাখি পুষতে গেলে যদি আপনি এক পেয়ার পাখি পোষেন, তো এক পেয়ার পাখির জন্য কীরকম খাঁচার সাইজ লাগবে, কি পাখি লাগবে, তো সেগুলোই আজকে ভিডিওতে আলোচনা করব। প্রথমত বন্ধুরা, এক পেয়ার পাখি করতে গেলে আপনাকে নিতে হবে একটি 3.5 সাইজের খাঁচা, তো যেটির বর্তমান মূল্য আছে 550 থেকে 600 টাকা, এবং আপনাকে নিতে হবে এক পেয়ার পাখি। তো বন্ধুরা বলে রাখি, আমরা প্রথমে যে ভুলটা করি নতুন ব্রিডাররা, তো আমরা কিন্তু সবসময় অ্যাডাল্ট পাখি খুঁজি। তো অ্যাডাল্ট পাখি কিন্তু কখনোই কিনবেন না, সবসময় বাচ্চা থেকে কিনবেন। বাচ্চা থেকে পাখি কিনলে কি হবে, পাখিটি আপনার ঘরে এসে আপনার ওয়েদারের সঙ্গে সেটিং হয়ে যাবে, তো সে পাখিটা কিন্তু ডিম বাচ্চা করবে, ভালো ডিম বাচ্চা করবে। আর যদি আপনি অ্যাডাল্ট পাখি নেন, তো সেক্ষেত্রে কিন্তু সময় লাগবে, ডিম পারবে অবশ্যই, কিন্তু অনেক কিন্তু সময় লেগে যাবে। তো সেক্ষেত্রে আমার মতে যেটা বলে, বাচ্চা পাখি থেকে শুরু করাই বেটার। তো আপনাকে এক পেয়ার বাচ্চা পাখি কিনতে হবে, যার বর্তমান মূল্য 250 থেকে 300 টাকা, এবং দানা নিতে হবে 1 কিলো। 1 কিলো এক মাসে আপনার 1 কিলো দানায় হয়ে যাবে এক জোড়া পাখিকে। এবং এর সঙ্গে আপনাকে রোজ সকালে দিতে হবে সফট ফুড খাওয়াতে হবে পাখিকে, ছোলা, ডাল, গম এগুলো কিন্তু দিতেই হবে পাখির ভালো হেলথের জন্য। এগুলো দিলে কিন্তু পাখির হেলথ ভালো থাকবে এবং ডিম বাচ্চাও কিন্তু ভালো করবে। নতুন ব্রিডার নতুন করে পাখি শুরু করছে, তাদের জন্য আরেকটি সতর্ক করব, যেটা বাচ্চা পাখির খাঁচায় আপনারা কখনো হাঁড়ি লাগাবেন না। হাঁড়ি লাগাবেন মিনিমাম 6 থেকে 8 মাস বয়স হলে তারপরেই পাখিকে হাঁড়ি দেবেন। এক্ষেত্রে পাখি কিন্তু ডিম বাচ্চা করবে ভালো। বাচ্চা পাখির হাঁড়িতে খাঁচায় কিন্তু হাঁড়ি লাগালে সেক্ষেত্রে কিন্তু পাখিগুলোই কিন্তু নষ্ট হয়ে যাবে। অল্প বয়সে কিন্তু পাখি ডিম পারবে এবং ডিমগুলো কিন্তু সবই নষ্ট হবে, আনফার্টাইল হবে এবং অবশেষে কিন্তু পাখিটিই আপনার নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে বাচ্চা পাখির খাঁচায় কখনোই হাঁড়ি লাগাবেন না, মিনিমাম 6 থেকে 8 মাস বয়স হলে তবেই পাখিকে হাঁড়ি দেবেন। বন্ধুরা, যারা এরকম কলোনি বানাতে চান অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো পরবর্তী ভিডিও তাদের জন্য আসতে চলেছে। তো colony maintenance A to Z আমি বলবো পরবর্তী ভিডিওতে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে জানাবেন কাদের এরকম কলোনি করার ইচ্ছা আছে।